নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি চিকেন রান্না করব। তোমার আলু নিয়ে নিয়েছি। চিকেনটা আমি আজকে অন্যভাবে একটু রান্না করব। আমি এখানে হাফ ক্যাপসিকাম নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি গোটা, দুটো কাঁচা লঙ্কা, দুটো বড় পেঁয়াজ, একটা বড় টমেটো। প্রথমে আমি আলুটা দিয়ে দেবো। কড়াতে আমার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আলুটা একটু ভেজে নেব। একঘেয়ে চিকেন আর ভাল লাগছে না, তাই একটু আজকে অন্যরকম রান্না করব। হয় কষা নাহলে ঝোল। আজকে একটু ক্যাপসিকাম দেবো, একটু অন্যরকমভাবে একটু রান্না করব, তোমরা দেখতে থাকো। এখন আমি মাংসটা দিয়ে দেবো। আলুটা আমার ভাজা হয়ে এসছে। মাংসটা একটু ভাজা ভাজা করব। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি দেড় চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেব।
তোমরা দেখতে থাকো। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো, পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে আর আমি আরও ভালো করে কষিয়ে নেব।
लड़की लेकिन तो वो डर गया
কষানো আমার হয়ে গেছে। গন্ধটা তো পুরো সুন্দর বেরিয়েছে।
दो की होगी मैक्सिमम
জানি না খেতে কীরকম হবে, আমি এইভাবে নতুন করলাম। একভাবে চিকেন খেতে খেতে একদম একঘেয়ে হয়ে গেছে, তাই এইভাবে করে দেখলাম কেমন লাগে, খেয়ে দেখব। আমি জল দিয়ে দেব,
एक है मौका जिसमें सब अपने इरादों का मजबूत एक घर बनाऊंगा। घर एक मौका एक, इसलिए सीमेंट भी देश का नंबर एक, इंडिया नंबर वन।
আর জল দেবো না, বেশি জল দিলে ভালো লাগবে না।
आपका favourite hair and care pack अब नए अंदाज में।
গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো,
इसमें है एलोवेरा जो डैमेज को करे हंड्रेड परसेंट तक रिपेयर। Hair and care. गर्मी में गलत डायपर मतलब पसीने से डैमेज, डॉक्टर की नींद के लिए सिर्फ नया पैम्पर्स। इसका एलो लोशन डैमेज से प्रोटेक्ट करे और इसकी यूनिक टेक्नोलॉजी
কাসুরি মেথি দিয়ে দেবো। আমি উনুনের পাশে এরকম কাগজে টোপলা করে রেখেছিলাম যাতে গরম হয়, সেন্টটা সুন্দর হয়।
इतनी कड़ी मेहनत क्यों पापा?
बेटा इतनी मेहनत इसीलिए ताकि सबको फैलाना हो, किसी पे कोई मुसीबत ना आए।
किसी पे मुसीबत ना आए ये हो पापा, पर अगर आप पे मुसीबत आ गई तो?
আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্যে।
सामने पुलिस की जीप खड़ी है, तो इस जीप में बम लगा के उसे उड़ाने के इल्जाम में अंदर कर दें।
হয়ে গেছে আমার চিকেন রান্না করা। এবার আমি নামিয়ে নেব।
या मेरी गलती और उसका पटेल को उड़ाने की
একদম ঝোলও না, একদম কষাও না।
तुम्हारा ये इल्जाम या फिर कोई और बता दो।
তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানিও।
हाँ जी सर, नहीं सर।
এখন আমি নামিয়ে নেব।
क्या बोलूं, तो शुरू होने दो। आपको कॉफी के साथ टाइम पास करना क्या?
কেমন হয়েছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
पटेल जी, अब और कितनी देर?
দেখতে যখন ভালো হয়েছে খেতেও দারুণ হবে, এটা আমার বিশ্বাস।
पंद्रह मिनट ही हुए। सॉरी हाँ, टाइमर लग गया।
আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।
सदा सुखी रहो।